স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে অ্যাপেক্স ফার্মা। তো অ্যাপেক্স ফার্মা তারা কিন্তু দুইটা ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, আর সেটা হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার এবং হচ্ছে গিয়ে এরিয়া ম্যানেজার। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এই সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানবো, আপনারা কিভাবে কত তারিখ কত কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো সে বিস্তারিত আলোচনা করব। তো সেই বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন Apex Pharma we are hiring walk in interview. Apex Pharma তারা বলতেছে Apex Pharma a concern Syed Manjurul এল এলাহি এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান। তারা বলতেছে, তার প্রথম বলতেছে মেডিকেল প্রমোশন অফিসার, কাজগুলো সেই একই, যে তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের মাধ্যমে, তাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো ডাক্তারের মাধ্যমে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, হ্যাঁ অর্ডার বিভিন্ন ওষুধ দোকান অর্ডার কালেক্ট করতে হবে এবং হচ্ছে গিয়ে আপনার প্রেসক্রিপশন জেনারেট প্রেসক্রিপশনগুলো আপনার অবজারভেশন করা লাগবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো এটার জন্য আপনার কি কি করা লাগবে, তো এটা কি এটার জন্য কি যোগ্যতা লাগবে, এটা হচ্ছে গ্রাজুয়েট যে কোনো সাবজেক্টে, তবে এইচএসসিতে আপনার সায়েন্স থাকলে একদম পারফেক্ট তাদের ইয়ে করবে, হ্যাঁ আপনার ইয়ে করতে পারবে। তারপর হচ্ছে গিয়ে এই সর্বোচ্চ হচ্ছে এই মানে বয়স সর্বোচ্চ আপনার পঁয়ত্রিশ পর্যন্ত আবেদন করতে পারেন। Fresher or experience candidate six month or more are you perfectable, আপনার যাই নেন আপনারা এই করতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা আছে area manager job circular, lead and achieve sales targets, guardian monitoring M P O, অর্থাৎ মেডিকেল প্রমোশন অফিসারের যাদের আছে, ensuring doctor engagement and product ability those everybody, এই কাজগুলো আপনার এরিয়া ম্যানেজারের কাজগুলো, মাস্টার্স গ্রাজুয়েট অ্যান্ড মাস্টার্স, তারপর ব্যাচেলর ডিগ্রি, এগুলো হলে মিনিমাম আপনার দুই থেকে এক থেকে দুই বছর অভিজ্ঞতা লাগবে এরিয়া ম্যানেজারের ক্ষেত্রে, এই এটা হতে হবে। তো এখানে ইন্টারভিউ টাইমগুলো আছে, ইন্টারভিউ টাইম সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, পঁচিশ এবং ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, হ্যাঁ কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো আপনারা এখানে জয়েন দিবেন যে আপনাদের এখানে কি কি এই বেনিফিটগুলো দিবে। তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট দিবে, হ্যাঁ এটাও ডোজ ব্যাংক ডিস্ট্রিবিউশন, তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড টিএডিএ দিবে, মোবাইল।
অ্যালাউন্স দিবে, ইনসেন্টিভ দিবে, তারপর ফরেন ট্রিপ দিবে, দুটো উৎসব বোনাস দিবে, প্রফিট ফান্ড দিবে, কেরিয়ার গ্রো অ্যান্ড মানি, এছাড়া যে অন্য অন্যগুলো ইয়াগুলো আছে, সুযোগ সুবিধাগুলো আছে, এই সুযোগ সুবিধাগুলো তারা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করবে তাদের কোম্পানির নিয়ম অনুসারে। আর এপেক্স ফার্মাসিউটিক্যাল লিমিটেড আমার এই প্রথমেই আজকে ভিডিও নিয়ে আসলাম, তো এটা আপনারা জেনে শুনে করবেন, যেহেতু এপেক্স একটা আছে। তো এখানে তাদের লোকেশনগুলো অনেকগুলো অফিসে তাদের অফিস আছে, তার মানে বাংলাদেশে একটা বেস্ট আরেকটা এপেক্স ফার্মাসিউটিক্যাল আরেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি হতে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার এপেক্স ফার্মাসিউটিক্যাল। এখানে দেখেন কি কোন কোন জায়গায় আপনার ঠিকানা দেখে নেবেন, বরিশাল, দিশা ভবন, তারপর বগুড়া, চট্টগ্রাম, চকরিয়া, কক্সবাজার, কুমিল্লা, তারপর হচ্ছে ঢাকা, দিনাজপুর, তারপর হচ্ছে আপনার ফরিদপুর, গাজীপুর, কুষ্টিয়া, খুলনা, যশোর, মাইজদি, নোয়াখালী, তারপর হচ্ছে মৌলভীবাজার, ময়মনসিংহ, তারপর রংপুর, রাজশাহী, সাভার, সিলেট, টাঙ্গাইল। এই টোটাল তাদের পাঁচ পঁচিশটা অফিসে তাদের ডিপো আর কি ইন্টারভিউ লোকেশন। এই পঁচিশটা অফিসে আপনারা কিন্তু পঁচিশ এবং ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, পঁচিশ এবং ছাব্বিশ অক্টোবর পঁচিশ এবং ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। কি কি ডকুমেন্ট নিয়ে এটা তারা নিচে লিখে দিয়েছে। তো interest candidate are invite to walk in interview with application, একটা অ্যাপ্লিকেশন করবেন ওই এপেক্স বরাবরে, অ্যাপ্লিকেশনের সাথে আপনার সিভি নিয়ে সিভি থাকবে, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি থাকবে, তারপর একাডেমিক সার্টিফিকেট ফটোকপি থাকবে, N I D card and relative document. Experience professional should be bring previous company document, clearance, experience certificate for verification. অর্থাৎ যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে, সেই এক্সপিরিয়েন্সে যারা আছেন তাদের জন্য আপনার তাদের যে কোম্পানিতে ছিলেন সেই কোম্পানির ক্লিয়ারেন্স লাগবে, অর্থাৎ ক্লিয়ারেন্স অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো নিয়ে রাখবেন সেটা ভেরিফিকেশন করার জন্য। কোনো জরুরি প্রয়োজন হলে এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। তো Apex Pharmaceutical Limited, Apex Pharma Limited, এই হলো তাদের বিজ্ঞপ্তিটা। এই যেটা প্রথম দৈনিক প্রথম আলো এবং হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আজকে। তো এপেক্সের এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।